بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم قال يا قوم ليس بي ضلاله ولكني رسول من رب العالمين ابلغكم رسالات ربي وانصح لكم واعلم من الله ما لا تعلمون اوعجبتم ان جاءكم ذكر من ربكم على رجل منكم لينذركم ولتتقوا ولعلكم ترحمون فكذبوه فأنجيناه والذين معه في الفلك وأغرقنا الذين كذبوا بآياتنا إنهم كانوا قوما عمين وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله ما لكم من اله غيره افلا تتقون قال الملا الذين كفروا من قومه إن لنراك في سفاهة وإنا لنظنك من الكاذبين. قال يا قوم ليس بي سفاهة ولكني رسول. من رب العالمين أبلغكم رسالات ربي وأنا لكم ناصح أمين اوعجبتم ان جاءكم ذكر من ربكم على رجل منكم لينذركم واذكروا اذ جعلكم خلفاء من بعد قوم نوح وزادكم في الخلق بسطة فاذكروا آلاء الله لعلكم تفلحون قالوا أجئ اتنا لنعبد الله وحده ونذر ما كان يعبد آباؤنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين. قال قد وقع عليكم من ربكم رجس وغضب اتجادلونني في اسماء سميتموها انتم واباؤكم نزل الله بها من سلطان فانتظروا إني معكم من المنتظرين فأنجيناه والذين معه برحمة منا وقطعنا دابر الذين كذبوا بآياتنا وقطعنا دابر الذين كذبوا بآياتنا وما كانوا مؤمنين وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بينة من ربكم هذه ناقه الله لكم ايه فذروها تاكل في ارض الله ولا تمسوها بسوء فياخذكم عذاب اليم واذكروا اذ جعلكم خلفاء من بعد عاد وبواكم في الارض تتخذون من سهولها قصورا وتنحتون من الجبال بيوتا فاذكروا الاء الله ولا تعثوا في الارض مفسدين قال الملا الذين استكبروا من قومه للذين استضعفوا لمن امن منهم اتعلمون ان صالحا مرسل من ربه قالوا انا بما দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে সে বলিয়াছিল হে আমার সম্প্রদায় আমাতে কোনো ভ্রান্তি নাই বরং আমি তো জগৎসমূহের প্রতিপালকের রাসুল আমার প্রতিপালকের বাণী আমি তোমাদের নিকট পৌঁছাইতেছি ও তোমাদেরকে হিতোপদেশ দিতেছি এবং তোমরা যাহা জানো না আমি তাহা আল্লাহর নিকট হইতে জানি তোমরা কি বিস্মিত হইতেছ যে তোমাদেরই একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের নিকট হইতে তোমাদের নিকট উপদেশ আসিয়াছে যাহাতে সে তোমাদেরকে সতর্ক করে তোমরা সাবধান হও এবং তোমরা অনুকম্পা লাভ করো অতঃপর তাহারা তাহাকে মিথ্যাবাদী বলে তাহাকে ও তাহার সঙ্গে যাহারা তরণীতে ছিল আমি তাহাদেরকে উদ্ধার করি এবং যাহারা আমার নিদর্শন অস্বীকার করিয়াছিল তাহাদেরকে নিমজ্জিত করি তাহারা তো ছিল এক অন্ধ সম্প্রদায় আজ জাতির নিকট আমি উহাদের ভ্রাতা হুদকে পাঠাইয়াছিলাম সে বলিয়াছিল হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত কর তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই তোমরা কি সাবধান হইবে না তাহার সম্প্রদায়ের প্রধানগণ যাহারা কুফুরি করিয়াছিল তাহারা বলিয়াছিল আমরা তো দেখিতেছি তুমি নির্বোধ এবং তোমাকে আমরা তো মিথ্যাবাদী মনে করি সে বলিল হে আমার সম্প্রদায় আমি নির্বোধ নই বরং আমি জগৎসমূহের প্রতিপালকের রাসুল আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের নিকট পৌঁছাইতেছি এবং আমি তোমাদের একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী তোমরা কি বিস্মিত হইতেছ যে তোমাদের নিকট তোমাদের একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের নিকট হইতে তোমাদেরকে সতর্ক করিবার জন্য উপদেশ আসিয়াছে এবং স্মরণ কর আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাহাদের স্থলাভিষিক্ত করিয়াছেন এবং তোমাদের দৈহিক গঠনে অধিকতর হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করিয়াছেন সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ কর হয়তো তোমরা সফল কাম হইবে তাহারা বলিল তুমি কি আমাদের নিকট এই উদ্দেশ্যে আসিয়াছ যে আমরা যেন এক আল্লাহর ইবাদত করি এবং আমাদের পূর্বপুরুষগণ যাহার ইবাদত করিত তাহা বর্জন করি সুতরাং তুমি সত্যবাদী হইলে আমাদেরকে যাহার ভয় দেখাইতেছ তাহা আনায়ন কর সে বলিল তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের জন্য নির্ধারিত হইয়াই আছে তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হইতে চাও এমন কতকগুলি নাম সম্বন্ধে যাহা তোমরা ও তোমাদের পূর্বপুরুষগণ সৃষ্টি করিয়াছে এবং যে সম্বন্ধে আল্লাহ কোনো সনদ পাঠান নাই সুতরাং তোমরা প্রতীক্ষা করো আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করিতেছি অতঃপর আমি তাহাকে ও তাহার সঙ্গীদেরকে আমার অনুগ্রহে উদ্ধার করিয়াছিলাম আর আমার নিদর্শনকে যাহারা অস্বীকার করিয়াছিল এবং যাহারা মুমিন ছিল না তাহাদেরকে নির্মূল করিয়াছিলাম জাতির নিকট তাহাদের ভ্রাতা সালিহকে পাঠাইয়াচ্ছিলাম সে বলিয়াছিল হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত করো। তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নাই তোমাদের নিকট তোমাদের প্রতিপালক হইতে স্পষ্ট নিদর্শন আসিয়াছে আল্লাহর এই উষ্টি তোমাদের জন্য একটি নিদর্শন ইহাকে আল্লাহর জমিতে চরিয়া খাইতে দাও এবং ইহাকে কোনো ক্লেশ দিও না দিলে শাস্তি তোমাদের উপর আপতিত হইবে স্মরণ করো, আজ জাতির পর তিনি তোমাদেরকে তাহাদের স্থলাভিষিক্ত করিয়াছেন তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করিয়াছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ নির্মাণ ও পাহাড় কাটিয়া বাসগৃহ নির্মাণ করিতেছ সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ কর এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিয়া বেড়াইও না তাহার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানেরা সেই সম্প্রদায়ের ইমানদার যাহাদেরকে দুর্বল মনে করা হইত তাহাদেরকে বলিল তোমরা কি জানো যে সালিহ আল্লাহ কর্তৃক প্রেরিত তাহারা বলিল তাহার প্রতি যে বাণী প্রেরিত হইয়াছে আমরা তাহাতে বিশ্বাসী আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আলযীনাস্তাফা আমবা আদ সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লৌহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ সুপ্রিয় শ্রোতা এতক্ষণ পর্যন্ত আমরা পবিত্র করণুল করিমের সুর আরাফের একষট্টি নম্বর আয়াত থেকে পঁচাত্তর নম্বর আয়াতের তালাবাদ শুনলাম শুনলাম তর্জমা আসুন আমরা এই কয়েকটি আয়াতের সংক্ষিপ্ত তাফসির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে পবিত্র কোরআন বুঝার এবং তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আমি সুপ্রিয় শ্রোতা একষট্টি নম্বর আয়াতে বলেন এখানে সালাম তার সম্প্রদায়কে লক্ষ্য করে বলেন হে আমার সম্প্রদায় আমি কোনো ভুলভ্রান্তি বা গুমরাহির মধ্যে লিপ্ত নই বরং আমি সারা জাহানের রবের প্রেরিত একজন পুরুষ এখানে হজরতু আল ইসলাম তার নিজের সম্পর্কে বললেন যে আমি যা বলছি সব সত্য বলছি এবং সত্য পথের অনুসারী হিসাবই সত্য পথের যে দিশা সেই দিশাই তোমাদের সামনে উপস্থাপন করছি আমি কোনো গুমরাহিতে লিপ্ত নই বরং আমি দুজাহানের মালিক যিনি সেই মহান রবের পক্ষ থেকে রাসুল হিসাবে প্রেরিত হয়েছি বাষট্টি নম্বর আয়ত বলেন্লাহ আল্লাহ এখানে তিনি বলেন আমি আমার রবের বার্তা তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি আমার আল্লাহ আমাকে যে বার্তা দিয়েছেন যে কিতাব দিয়েছেন সেই কিতাবের আলোকে আমি তোমাদের কাছে সব দাওয়াত পৌঁছে দিচ্ছি আর আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি কি উপদেশ তোমরা যা জানো না আমি আল্লাহ তালা নিকট থেকে তা জেনে থাকি এখানে হজর কুমাল ইসলাম তাদেরকে আশ্বস্ত করে বললেন যে তোমরা এমন সব বিষয় জানো না যে বিষয় সম্পর্কে আমি জানি আমার আল্লাহ তালা আমাকে জানান এবং আমি তো আমার মহান রবের পক্ষ থেকে যে বার্তা পেয়ে থাকি সেগুলোই তোমাদেরকে আমি জানিয়ে দিই এবং ওয়ান সাহুল এর মধ্য দিয়ে আমি তোমাদেরকে উপদেশ দিয়ে থাকি কারণ আমার উপদেশ গ্রহণ করলেই তোমাদের কল্যাণ আছে আর আমার উপদেশ গ্রহণ যদি না করো ওটা তোমাদের জন্য অকল্যাণ গৃহীত আছে তেষট্টি নম্বর আয়াতে তিনি বলেন ও আজিব তুম আং যা কুমুম দেখুম রব্বিকুম আল্যাং দিলাকুম অলি তত্তাকু তুরাহামুন এখানে বলেন যে তোমাদের মধ্য থেকে একজন লোকের মাধ্যমে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ বানিয়ে আসার কি তোমরা বিস্মিত হয়েছ তার মানে আমি যে তোমাদের মধ্য থেকে একজন নবী হিসেবে এসেছি রাচল হিসেবে এসেছি এটা থেকে তোমরা বিস্মিত বোধ করছো যাতে সে তোমাদের সতর্ক হুঁশিয়ার করতে পারে যেন তোমরা সাবধান হও এবং যেন আল্লা ভীতি অবলম্বন করতে পারো তার মানে আল্লাহ তোমাদেরকে সৎ পথ প্রদর্শনের জন্য তাদেরকে সঠিক পথে আনার জন্য এবং আল্লাহভীতি প্রদর্শনের জন্য তোমাদেরকে জাহান নামের ভয় এবং জান্নাতের সুসংবাদ প্রদান করার জন্য আল্লাহ তালা তোমাদের মধ্য থেকেই আমাকে প্রেরণ করেছেন এতে কি তোমরা বিস্মিত হয়তো তোমাদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করা হবে এই যে আল্লাহ তালা তোমাদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করবেন সেই কারণেই কিন্তু আমি এসেছি এবং আমি তোমাদেরকে সৎ উপদেশ দিচ্ছি তোমরা যদি এগুলো মানো তাহলে তোমাদের জন্য কল্যাণ রয়েছে চৌসত্তর নম্বর আয়াত বলেন ফকেত জাবু হুফা জিন্লিনা এখানে স্পষ্ট করে বলছেন যে কিন্তু তারা এই হজরত নুয়াল ইসলামের এই সকল বাণীকে বা তার সব দাওয়াতকে তারা মিথ্যা প্রতিপন্ন করলো এবং এবং হজরত নুয়ান ইসলামকে আল্লাহতালা যে নির্দেশ দিয়েছিলেন কিস্তি তৈরি করার জন্য নৌকা তৈরি করার জন্য সেই নৌকার মধ্যে তিনি এবং তার সাথে যে সমস্ত সত্যবাদী মানুষগুলো উঠেছিলেন এদেরকে আল্লাহ তালা কী করলেন পান যাই আমি তাদেরকে সেখান থেকে মুক্তি দিলাম তার মানে সকলেই ডুবে বলল কিন্তু তিনি এবং তার সাথে যে সকল লোকজন ছিলেন ওই পরীর মধ্যে বা নৌকার মধ্যে তারা কিন্তু বেঁচে গেলেন্লা দিন একের দেবেনা আর আমি আমার আয়াত তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল আমি সকলকে ডুবিয়ে মারলাম এমনকি তার ছেলে নুয়াল ইসলামের ছেলে কেনানকে পর্যন্ত আল্লাহ তাদের ডুবিয়ে মেরেছেন কান ও কম আমিন বস্তুত নিঃসন্দেহে তারা ছিল অন্ধ সম্প্রদায় তারা সত্যিকার পথ খুঁজে পায়নি এবং সত্য পথে আসার চেষ্টাও তারা করেনি পঁয়ষ্টি বলেন এখানে বলা হচ্ছে যে আজ জাতির নিকট তাদের ভাই হুদকে নবী রূপে পাঠিয়েছিলাম সে বলল হে আমার সম্প্রদায় তোমরা সেই আল্লাহর এবাদত করো যিনি ছাড়া দ্বিতীয় করে উপাস্য নেই আমরা সকলেই জানি যে আল্লাহ পৃথিবীতে যত নবী এবং রাসুল পাঠিয়েছিলেন রাসুল ইকাল আলী ইসলাম ব্যতীত প্রত্যেকেই নিজ নিজ কৌমের কাছে দাওয়াত দিতেন এবং আল্লাহর পরিচয় ঘটাতেন এবং তারা বলতেন ইহিনু হে আমার সম্প্রদায় তোমরা এবাদত করো দাসত্ব করো সেই মহান রবির যিনি ব্যতীত দ্বিতীয় কোনো উপাস্য নেই আল্লাহ তালা এই আজ জাতির কাছে হুদ আলহাসমকে পাঠিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্য তিনি দাওয়াত দিয়েছেন এবং আল্লাহ তালা বলেন যে আফারাত্তাকুন এরপরেও কি তোমরা সাবধান হবে না তার মানে তোমরা কি আল্লাহর পথে আসবে না তোমরা সেই মহান রবের পথে আসো যেই মহান রব তোমার রব আমারও রব এবং তিনি এই জগৎ জগৎসুমের প্রতিপাদক এইভাবে হজরত হুদ আলাহ আসলাম দাওয়াত দিয়েছিলেন ছেষট্টি নম্বর আয়ত্ত আল্লাহ তালা বলেন কর্লাদ ওমিনা রাফাহ মিনাল কাদিবিন এখানে বলছেন যে ওই হুদ আল ইসলামের জাতির লোকেরা তাকে বলল যে তুমি কি আমাদেরকে নির্বোধ মনে করছো যে আমরা কি কিছু বুঝি না তুমি আমাদের মধ্য থেকে সেই হুদ আমরা তো তোমাকে চিনি তারপর তুমি কেমন করে নবী দাবি করতেছ এবং ওয়েন্ডানা যুন রুকেনাল বলছেন যে আমরা তো তোমাকে নিশ্চিত রূপে একজন মিথ্যাবাদী হিসেবেই মনে করি তুমি আমাদেরকে যে কথাই বলো না কোনো যে দাওয়াতেই দেওয়া না কোনো আল্লাহর কথা বলো আর যাই বলো আমরা কিন্তু তোমাকে একজন মিথ্যাবাদী হিসাবেই অভিহিত করি সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন পরে কমিরা হিসেবে সফাহ তুমি বলে একিন রফসোল মি আরবিন হজত হুদ আলী হাসলাম তখন বললেন যে তোমরা কি আমাকে নির্বোধ মনে করছো যে আমার সম্প্রদায় আমি তো নির্বোধ নই অলাইকিন রাসুল রব্ব আলমিন আমি জগৎস্বী রবের কাছ থেকে একজন রাসুল হিসেবে মনোনীত হয়ে এসেছি এখানে হুদ আল ইসলামেরও একই বাড়ি ছিল এবং একই কথা ছিল এবং তিনিও তাদের কাছে বললেন যে আমি নির্বোধ নই আমি কিন্তু আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে এসেছি এবং দুজাহানের সেই মালিক তিনি আমাকে রাসুল হিসেবে তোমাদের কাছে প্রেরণ করেছেন আটষট্টি নম্বর আয়তে বলেন উবাল্লি কুকুম রিসালাতু রব্বি ওয়ান আলাকুম নাসি হনাবিন এবং তিনি আবারও বলেন যে আল্লাহ তালা আমি আমার রবের যে দাওয়াত যে রেসারাত সেটা আমি তোমাদের কাছে পোষাতে এসেছি আমার রব আমাকে এই জন্যই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন ওয়ানি হোন আমি তোমাদের একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী আমি যা কিছু বলছি তোমাদের কল্যাণের জন্য বলছি তোমরা যদি আমার কথা শোনো এবং দিনের দাওয়াত যদি তোমরা গ্রহণ করো তাহলে তোমরা কিন্তু জান্নাত লাভ করতে পারবে এবং তোমরা অনেকদিন আমাদেরকে সুস্থের মধ্যে বসবাস করতে পারবে উনসত্তর নম্বর আয়ত বলেন আউ আজিব তোমা যেরকম যেকোন এখানে অনেকটি বড় একটি আয়াত এখানে হজরত হুদ আলহি হস্তম বলেন তোমরা কি এতে বিস্মিত হয়েছো আশ্চর্য হয়েছো যে তোমাদের জাতিরই একটা লোকের মাধ্যমে তোমাদের রবের পক্ষ থেকে আল্লা তালা বিধান দিয়েছে এটা তোমাদের কাছে কি আশ্চর্য লাগতেছে এবং তোমাদেরকে যে উপদেশ দিয়ে সতর্ক করা হচ্ছে এটা কি তোমাদেরকে আশ্চর্য করা হচ্ছে যে তোমরা সেই অবস্থার কথা স্মরণ করো যখন নুহের সম্প্রদায়ের পর আল্লাহ তালা তোমাদেরকে স্থলাভিষিক্ত করেছেন আসলামের সম্প্রদায়ের যখন ধ্বংস হয়ে গেলো তখন কিন্তু আল্লাহ তালা তোমাদেরকে সেই জায়গাতে পাঠিয়েছেন তোমরাও যদি এই দাওয়াত না শোনো তাহলে তোমাদেরকে ধ্বংস করে আল্লাহ তালা অন্য জাতিকে এখানে বসাবেন অতএব তোমরা অপেক্ষা করো এবং অধিকতর বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন তোমাদেরকে আল্লাহতলা তোমরা আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো হয়তো তোমরা সফলকাম হতে পারবে হতো নুয়া ইসলামের জাতিকে আল্লাহ যে অনুগ্রহ করেছেন সেই কথাগুলো স্মরণ করিয়ে দিয়ে হজরত হুদ আল ইসলাম বললেন যে তোমরা যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু হনুয়ার ইসলামের সম্প্রদায়কে ধ্বংস করে যেমনিভাবে তোমাদেরকে আল্লাহ তালা এখানে বসবাস করার সুযোগ করে দিয়েছেন ঠিক তেমনি তোমাদেরকে ধ্বংস করে অন্য জাতিকে এখানে বসাবেন সত্তর নম্বর আয়তে আল্লাহ তালা বলেন কারু আজি এখানে লেহাবুদ আল্লাহ ওয়াহদা ওয়ানা তারা মা কায়না ইয়াবুদু আবা উনা এখানে তাদের জাতির লোকারা কি বলেছিল সেই কথাটি আবার এখানে আলোচনা হয়েছে বলছে তারা বলল তুমি কি আমাদেরকে শুধু এই উপদেশ নিয়ে এসেছো যে আমরা যেন একমাত্র আলদার করি এটাই কি তোমার দাওয়াত আমরা যেন আলদার এবাদত করি এবং আমাদের পূর্বপুরুষরা যাদের পূজা করতো তাদের বর্জন করি এটাই কি তুমি আমাদের কাছে দাওয়াত নিয়ে এসেছো তুমি তোমার কথা ও দাবিতে সত্যবাদী হলে আমাদেরকে যে শাস্তির ভয় দেখাচ্ছ তাহলে তুমি সেই শাস্তি আমাদের সামনে উপস্থাপন করো তার মানে তারা তার কথা তো মানলোই না বরং তাকে আরও তিরস্কার উপহাস করলো এবং বললো যদি তোমার রবের কথা সত্য হয়ে থাকে তাহলে আমরা তোমার কথা মানছি না আমাদেরকে আজাব দিয়ে তুমি ধ্বংস করে নাও দেখিতে পারি কি না এমনিভাবে তারা তাকে ভৎসনা দিতে লাগলো একাত্তর নম্বর আতা আল্লাহ তালা বলেন এখানে একটা বড় একটি আয়াতে আল্লাহ তালা বলেন তাদের কি পরিণতি ঘটেছিল সেই কথাটি বলতে গিয়ে বলেন সে বললো তোমাদের রবের শাস্তিও কত তোমাদের উপর অবধারিত হয়ে আসে কারণ তোমরা তো আমার কথা মানো নেই এবং সত্য পথে আসো নেই সুতরাং তোমাদের উপর আল্লাহর ক্রোধ আল্লাহর ঘৃণা সব অবধারিত হয়ে আছে অতএব তোমরা কি আমার সাথে এমন কতগুলি নাম সম্বন্ধে বিতর্ক করছো যার নামকরণ করেছো তোমরা এবং তোমাদের বাপ দাদারা তার মানে তিনি বলতে চাচ্ছেন যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যে সমস্ত দেবদেবীর পূজা করছো এবং তোমরা যে সমস্ত সত্য বিরোধিতা করছো এগুলো তোমাদের বাপ দাদাদের নিজেদের মনগড়া তৈরি করা এবং আর সেই বিষয়ে আল্লাহর দলিল প্রমাণ তোমাদের কাছে উপস্থাপন যে যেগুলো তোমরা করছো সুতরাং তোমরা শাস্তি অপেক্ষা করতে থাকো আল্লাহ শাস্তি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে তার মানে হুদ রহুদ আলহরাত আসসালাম তাদেরকে নিয়ে দিলেন তোমরা যেহেতু সত্য পথ অনুসরণ করছো না তোমাদের কাছে অসিরেই আল্লাহর পক্ষ থেকে শাস্তি নেমে আসবে তখন তোমরা অসিরেই বুঝতে পারবে যে তোমাদের জন্য কত মর্মন্তত শাস্তি আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ ফাংজ উল্লিন এম রহমত এখানে তাআলা তাদের কী পরিণতি হয়েছিল সেই কথাটি বলতে গিয়ে বলেন যতক্ষণ আমি তাকে এবং তার সঙ্গী সাথীদেরকে তাদেরকে আমি আমার অনুগ্রহে তাদেরকে রক্ষা করলাম তার মানে হজরত হুদাল ইসলাম এবং তার সাথে যারা ছিলেন সত্যবাদী মানুষ সত্যশ্রী মানুষ আল্লাহ তাদেরকে রক্ষা করলেন তাদেরকে ধ্বংস করলেন না বরং যারা আমার নিদর্শন সময়কে মিথ্যা প্রতিপন্ন করেছিল ইমানদার সোনা তাদেরকে একেবারেই আল্লাহ তালা মুপাটন করে দিলেন এবং ধ্বংস করে দিলেন হযতুদ আল ইসলামের জাতিকে ধ্বংস করার কাহিনী আল্লাহ এই আয়তার মধ্যে দিয়ে স্পষ্ট করে দিলেন এবং সেখানে তার রহমতের দ্বারা যাদেরকে তিনি রক্ষা করেছেন তাদের কথাটিও এখানে সুস্পষ্টভাবে তুলে ধরলেন তিহাত্তর নম্বর আয়তা আল্লাহ তালা বলেন এখন সরে ইসলামকে সামুদ জাতির কাছে পাঠিয়েছিলেন তারই ভাই তাকে পাঠিয়েছিলেন তিনিও এসে একেই দাওয়াত দিলেন এবং আল্লাহ সম্পর্কে বললেন ইয়া কর্মী আমার সম্প্রদায় তোমরা আল্লাহর এবাদত করো যিনি ব্যতীত দ্বিতীয় কোনো উপাস্য নেই এবং তিনি একথাও বললেন কাদি জায়াত তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে একটা নিদর্শন এসেছে আর সেই নিদর্শনটি আকাতুল্লাহ হাদহিনাকাতুল্লাহম আয়া এবং তোমাদের কাছে আল্লাহ যে নিদর্শন দিয়েছেন সেটা হলো এই ওট ফাজা উহা তোমরা তাকে বিচরণ করতে দাও তাকে আটকিয়ে রেখো না ফি আবদুল্লাহ সে আল্লাহর জমিন থেকে সে খাবে বলেছেন ওকে খারাপ উদ্দেশ্যে তোমরা স্পর্শ করো না যদি করো তাহলে কিন্তু তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি গ্রাস করবে এমনিভাবে তিনি তার সম্প্রদায়কে বুঝালেন এবং ওই উট থেকে দূরে থাকতে বললেন যাতে করে উট তারা ধ্বংস না করে নষ্ট না করে উটকে তারা হত্যা করে এবং তার গোস্ত না করে এই জন্য আগেভাগেই তিনি সাবধান করে দিলেন চুয়াত্তর নম্বর আয়াতালেন এখানে বলছেন তোমরা স্মরণ করো সেই বিষয়টি যখন তিনি আজ জাতির পর তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করলেন এই নবী হজরত সরে হারে হেস রাত কিন্তু ঠিক একইভাবে তিনি তাদেরকে স্মরণ করিয়ে দিলেন যে দেখো আজ জাতি কিন্তু ধ্বংস হয়ে গেছে বাড়াবাড়ি করার কারণে তোমরা যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমরা ধ্বংস হয়ে যাবে আল্লাহ যেমনভাবে আজ জাতিকে ধ্বংস করেছেন তোমাদেরকেও সেমনি ধ্বংস করে দিয়ে আল্লাহ তালা অন্য জাতিকে এখানে স্থলাভিষিক্ত করবেন অতএব তোমরা জমিনের মধ্যে কোনো ফাঁসাদ সৃষ্টি করবে না এবং তোমরা তো ভূমিতে প্রাসাদ ও পাহাড় কেটে আবাস গৃহ নির্মাণ করেছো তার মানে তারা স্থাপত্য শিল্পে অত্যন্ত পারদর্শী ছিল এবং তারা বড় বড় অট্টালিকা তৈরি করেছিল এই আদ জাতি এবং সেই কথাটি তারা স্মরণ করিয়ে দিয়ে বলেন যে সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো এবং পৃথিবীতে বিপর্যয় ছড়িয়ে দিও না কারণ আল্লাহ তোমাদের যে অনুগ্রহ করেছেন তোমাদেরকে মেধা দিয়েছেন বুদ্ধি দিয়েছেন তোমরা বিশাল বিশাল পাহাড় কেটে তোমরা বড় বড় অট্টালিকা তৈরি করেছো এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ কোনো বিপর্যয় সৃষ্টি করো না নম্বর পঁচত রব্বী এখানে তার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানদাতাকে মধ্যকার দুর্বল ও উৎপীড়ক মমিনদেরকে বলল তোমরা কি বিশ্বাস করো যে সারে আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে এসেছেন এটাকে তোমরা বিশ্বাস করো তারপর তারা উত্তরে বলল নিশ্চয়ই তিনি আল্লাহর প্রেরিত পুরুষ হিসেবে এসেছেন আমরা তো তাকে বিশ্বাস করি তার মানে তারা ছিলেন অহংকারী এবং সেই সারে জাতির নেতৃত্বের যারা ছিলেন তারা অহংকার করে বললেন তোমরা কি মনে করো যে তোমাদের নবী যে সারে কথাগুলো বলতেছেন সে কি সত্যিই নবী হিসাবে এসেছেন তখন যারা তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল তারা ঠিকই বলল হ্যাঁ আমরা তো সারেকে নবী হিসাবেই মানি এবং সত্যবাদী হিসাবে আমরা মানি সব্য দর্শক আমরা এতক্ষণ পর্যন্ত কবি করায়ণকার সূরা আরফের একষট্টি থেকে পঁচাত্তর নম্বর আয়তের তেলোয়াত তর্জমা এবং তাফসির শুনলাম আসুন আমরা এই বিষয়গুলোর প্রতি যথাযথ ইমান গ্রহণ করি কারণ নবীরা এসেছিলেন সত্যপথের দীক্ষা দেওয়ার জন্য আল্লাহ সম্পর্কে মানুষকে বোঝানোর জন্য যেমন এসেছেন হজরত নু হজরত হুদ হজরত সরে আসলাম তারা এসে তার জাতিকে বলেছিলেন যে তোমরা আবাদত করো সেই মহান সত্তার ব্যতীত উপাস্য নেই কিন্তু তারা গ্রহণ করেনি বলে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন যেমন ধ্বংস করেছেন হজরত নুআল ইসলামের জাতিকে ধ্বংস করেছেন হুদ আল ইসলামের জাতিকে ধ্বংস করেছেন সারে আর হেসর্ত আসলামের এই জাতিসমূহকে সুতরাং এই জাতিসংঘ ধ্বংস হয়েছে আমাদেরকে আল্লাহ ধ্বংস না করল আমাদেরকে যদি এই সত্তার দীক্ষা আমরা গ্রহণ না করি তাহলে পরকালে শাস্তির মুখপুই হব জাহান্নামী হব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিকি দান করুন আমিন ওয়াফির দওয়ান আলী আলহামদুলিল্লাহ রব্বির আলবিনালামুক রহমতুল্লাহ আবরাকাত